নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। শুক্রবার মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে ধলাই বিধানসভা সমষ্টির পালংঘাট ব্লক কার্যালয়ে গ্রুপ সদস্য পদে প্রচুর প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র নির্বাচন আধিকারিকের কাছে তুলে দেওয়ার জন্য এদিন প্রার্থীরা দীর্ঘক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থাকেন। এদিন মনোনয়নপত্র সংক্রান্ত কাগজপত্র সংগ্রহে জটিলতা নিয়ে কয়েকজন প্রার্থী ক্ষোভ প্রকাশ করেন। এদিন জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক সঞ্জু দেব বলেন, গঙ্গানগর রুকনি জেলা পরিষদ আসনে তাদের দলের প্রার্থী প্রচুর ভোটে জয়লাভ করবেন। এদিন পালংঘাট ব্লকে মনোনয়নপত্র দাখিলের কিছু চিত্র আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। ধন্যবাদ।
নমিনেশন দিতরা নি? নমিনেশন দিতরা নি?
হ্যাঁ, নমিনেশন দিব।
কোন জিপি?
হ্যাঁ?
কোন GP?
Maniarkhal GP.
Group number?
Group number 7।
আগে আর খেলছো নি?
হ্যাঁ?
আগে আর খেলছুন নি?
না, প্রথম।
ডকুমেন্ট কিতা কিতা লইলা?
ডকুমেন্ট যা মানে এইখানে ইয়েগুলো যেগুলো দিছে আর কি, গভর্নমেন্টে যতটা ডকুমেন্ট দিছে এইগুলা সবটা নিছি।
কি কি ডকুমেন্ট?
এইগুলা তো আছে, ধরুন আপনার আছে ব্যাংক ক্লিয়ারেশন আছে, এরপরে আপনার ওই GP certificate, house tax, এরপরে কোঅপারেটিভ, এরপরে এখানে ব্লকে যেগুলো সার্টিফাইড কপি নিতে লাগে এগুলো সবগুলোই নিছি।
এগুলো সংগ্রহ করতে কত টাকা গেল?
টাকা এগুলো তো আনুমানিক মানে কত টাকা গেছে এরকম হিসাব নাই তো, 400-500 টাকা গেছে খরচ।
কোন কোন জিপি, কোন কোন কার্যালয়ে গেছেন?
হ্যাঁ?
সংগ্রহ করতে কোন কোন কার্যালয়ে গেছেন?
না, এরকম কিছু হইছে না তো।
কোন কোন জায়গা থেকে লইছেন?
ও, এগুলো তো যে যে মানে কার্যালয় যেগুলো আছে মনিয়ারখাল, যেগুলো মানে জিপি সার্টিফিকেট তো মনিয়ারখাল কার্যালয় থেকে নিছি, আর কোঅপারেটিভটা কোঅপারেটিভ থেকে নিছি।
আর কয়টা কাগজ?
হ্যাঁ?
আর কয়টা কাগজ?
শোনা যান না।
কাগজ আর কয়টা লইছেন?
কাগজ?
চলে? নমিনেশন চলের নি?
চলে, চলে, সুন্দর চলে।
হ্যাঁ?
চলের বা।
আপনি এটা খেলরা নি?
হ্যাঁ? আমি তো না।
কে খেলে?
Women, women.
Women. কয়টা ডকুমেন্ট লাগে?
ডকুমেন্ট তো আর মোটামুটি মিনিট আগে লাগে।
কিগুলা ডকুমেন্ট?
হ্যাঁ?
ডকুমেন্ট কি কি লাগে?
নমস্কার।
কিরম চলছে?
খুব ভালো।
দলের খবর কি আপনার?
আমাদের কংগ্রেস দলের অবস্থা খুবই ভালো। আমরা রুকনি রামমানিকপুর জেলা পরিষদ আজকে আমরা নমিনেশন দিতে যাব।
কি আপনার জেলা পরিষদের নাম?
আমাদের ব্রজেন্দ্র দাস ক্যান্ডিডেট।
কোন জায়গার?
উনি আমড়াঘাটের।
বাড়ি কোথায়?
বাড়ি আমড়াঘাটে। তো আমি পুরো আশাবাদী এবার আমরা বিপুল ভোটে জয়ী হব, কেননা উনি অনেক দলে পুরানো লোক, উনি অভিজ্ঞতা অনেক আছে। আর উনি কংগ্রেস সেলের পালংঘাট ব্লকের চেয়ারম্যান, হ্যাঁ, তো এসসি সেলের চেয়ারম্যান। তো আমি পুরো আশাবাদী বিপুল ভোটে জয়ী হব আমরা।
শোনা যাচ্ছে উনি দুর্বল প্রার্থী।
এটা তো বিজেপির প্রভাবনা থাকবেই। আমি তো মনে করি বিজেপি প্রার্থী অনেক নরম, কেননা ওনাকে কেউ চিনে না, উনি নতুন এসছেন। আর ব্রজেন্দ্র দাস এখানে জন্ম এখানে নিয়েছেন, উনি অনেক পুরানো আর কংগ্রেসের একনিষ্ঠ কর্মী। তাই আমি মনে করি কংগ্রেসের ভোট এবার ভালো ভোটে জিতবে। আমি তো মিনিমাম 5000 উপর বেশি ভোটে জিতবো, আমি আশাবাদী।
আর আপনার কয়টি জিপি নিয়ে, আপনার জিপি এলাকা নিয়ে আপনাদের জেলা পরিষদ?
আমাদের 9টা জিপি নিয়ে ইলেকশন।
9টি? কোন কোন জিপি?
রুকনি থেকে শুরু করে একদম রামমানিক্য পর্যন্ত।
আঞ্চলিক পঞ্চায়েত কতটা আসন দিয়েছেন প্রার্থী?
সবটি আমাদের কমপ্লিট হয়ে গেছে।
সবটি?
সবটি কমপ্লিট হয়ে গেছে।
নমিনেশন জমা হয়েছে?
হ্যাঁ, আজকে কিছু জমা হবে, কিছু কালকেও জমা হয়েছে, আজকেও কিছু জমা হবে। গ্রুপ মেম্বার আমাদের খুব কমপ্লিট হয়ে গেছে। এবার ভালো ফল করবে পুরো, আমি আশাবাদী পুরো ভালো ফল করবে কংগ্রেস। মানে বিজেপির অবস্থা এখন আগে থেকে অনেক খারাপ হয়ে গেছে, বিজেপির অবস্থা খুবই খারাপ।
নির্বাচনে এই পূর্ব ধলাই আপনাদের ইস্যু কী কী থাকবে?
আমাদের এইসব দ্রব্যমূল্য বৃদ্ধি যেটা আছে, আজকে আমাদের কংগ্রেস পিরিয়ডে যখন ছিল তখন 11টা দামে কেরোসিন পাওয়া যেত, আজকে সেটা বন্ধ হয়ে গেছে। আজকে দেখা যায় 1 লিটার কেরোসিনের দাম 100 টাকা। তো দ্রব্যমূল্য ইস্যু থাকবে, আর ম্যাক্সিমাম ওটা নিয়ে আমরা কাজ করব।
বিগত দিনে তো আপনাদের দলের কোনো সক্রিয়তা দেখা যায়নি।
আপনি যদি বলেন, আপনি বিগত দিনে দেখেছেন নিশ্চয় এমএলএ ইলেকশনে মাত্র 9000 ভোটে আমাদের ক্যান্ডিডেট পরাজিত। একটা পোর্শন ছিল যে 9000 ভোট মাইনরিটি থেকে জয়ী হয়েছে, নয়তো আজকে ক্যান্ডিডেট বিজেপির হাতে। আজকে চিন্তা করেন, বিগত এমএলএ ইলেকশন যখন হয়েছিল তখন আপনি দেখেছেন 3 ব্লকে সিএম এসেছিলেন, মন্ত্রী মিনিস্টার গলিয়ে গলিয়ে ধরেছেন, তারপর 9000 ভোটে বিয়ে হয়েছে। এর 3 মাস আগে যখন এমপি ইলেকশন হয়েছিল 61,000 ভোটে লিড হয়েছিল, 3 মাস পরে 9000। তো এইভাবে যে বিজেপি যেভাবে মানে ডাউন হচ্ছে, আমি আশাবাদী যে আমি আরও ডাউন হইব। এবার জেলা পরিষদে আমাদের 3টা ম্যাক্সিমাম আমরা জিতবো, আমাদের আশা।
তিনটি?
হ্যাঁ।
কোন কোন তিনটি?
আমাদের বড়জালাঙ্গাও জিতবে, পালংঘাট ব্লক, নরসিংপুর ব্লক ওনারা জিতবে আমাদের আশা।
নরসিংপুর ব্লকে, নরসিংপুর ক্যান্ডিডেট কে আপনাদের?
আমি হচ্ছে সেটার নামটা ওনাকে চিনি, ব্যক্তিগত চিনি, নামটা আমার সঠিক জানা নেই। আমি আজকে মধ্যদলাইটা বলতে পারবো, সেটা আমাদের এখনো জানা নাই না, আমি আজকে জানবো, আমি সেটা আমার জানা নেই।
মধ্যদলাই?
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।